রান্না করে, মোবাইল চালায়, এই করে।
দেখছি তো, এই যে দেখছি তো গ্যাসের চুলা আমরা। প্রিয় দর্শক আপনারা দেখেন এখনো পুরো পুরো ভরা আছে, তো গ্যাসও শেষ হয়নি।
ভরা গ্যাস হয়েছে, এখনো ভরা না
তার মানে যে আপনার একটা ভিডিওতে দেখেছি আপনার বউ রান্না করে, আসলে সে রান্না করতো না, এটা ভিডিওর জন্য করা হয়েছে।
না না, এটা এটা মিথ্যা কথা। আরো আরো আপনি আপনারা জিজ্ঞেস করেন, ওই যে কি যেন বলে জামা কাপড়ের কথা আপনি দিয়ে ভিডিও বানাইছেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আরে আমি আমার বউ শ্বশুর শাশুড়ি সবাই আমি দিছি। আজ আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি দেখাইছি যে আমি দিচ্ছি, তাদের সম্মান করি, তাদের ভালোবাসি, তারা সবাই ভালো থাকুক, আমাকে ভালোবাসুক। আমি তো তাদেরকে অপমান করি নাই। কিন্তু তারা আমার কি দিল? দিলে তো আমি বলতাম যে আমার শ্বশুর আজকে আমাকে হুন্ডা কিনা দিচ্ছে, আমার শ্বশুর আমারে এই জামা কিনা দিছে, আমার শ্বশুর আমারে পাঁচতলা বিল্ডিং কিনা দিছে, আমার শ্বশুর আমার এই লুঙ্গি কিনা দিছে। ও আমি তো এটা বললাম না, আমি কেউ কই বললাম? আমি তো না বলি নাই তো।
তো এই যে আপনার এত সুন্দর একটা বাড়ি দেখছি আমরা, ঘরটা।
আমি চার বছর মোটর সাইকেল কিনছি আপনার এই পর্যন্ত তিনটা তিনটা মোটর সাইকেল কিনছি বিয়ে করার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা আমার খামারে, এগুলো বলা ঠিক না, বলি মনের কষ্ট থেকে বলতাছি।
হুম হ্যাঁ।
আমার বাড়ির পিছনে যে খামার আছে, এখানে আমার খামারে শেয়ার রাখা আছে কয়েকটা। আমার তিনটা ব্যাংকের অ্যাকাউন্টে তিনটা ব্যাংকে যথেষ্ট পরিমাণে আমার চলার মতো আল্লাহর রহমতে অ্যাবিলিটি আছে। আমার ক্যামেরা আর অ্যাক্সেসরিজ আছে আবার সাত আট ধরনের। আমি তারই দিয়ে কেমনে টাকা কামাইলাম, কেমনে টাকা আসলো? আপনারা যে ভুল কথাগুলো বলতেছেন, আমার তো এনাদার পেজ আছে, আমি যদি আমার অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্ট উঠাই ওই পেজের নাম সহ, আপনারা তখনই দেখতে পারবেন। আর ওর যে ভিডিও ছাড়ছি আপনি দেখেন সবগুলা ফ্ল্যাগ, ওর কোনো টাকা বিল আমি উঠাইতে পারি নাই। ফ্ল্যাগ মানে তো আপনারা বুঝেন, ফ্ল্যাগ অটোমেটিক ফ্ল্যাগ আছে, কোনো বিল উঠাইতে পারি নাই, পেজ ফ্ল্যাগ হয়ে রয়েছে।
কি কারণে ফ্ল্যাগ এসেছে?
সবাই ভাবছে যে আমি টাকা উঠাইছি, বিজনেস করছি, নো ইম্পসিবল। আমি ডলার সহ দেখাইতে পারবো আমি টাকা উঠাই নাই, ওটা ফ্ল্যাগ হয়ে রয়েছে।
তো এটা এটার মধ্যে কি আপনার বউয়ের কোনো হাত আছে কিনা ফ্ল্যাগ আসার পিছনে?
ফ্ল্যাগের বিষয়ে আমি এটা বলতে পারবো না, তবে ও এক ইউটিউবারের বাংলাদেশের জনপ্রিয়, হ্যাঁ বউনিয়া ভিডিও করে সবাই জানে। আমার হুমকি দিছিল অন্য কথা কই রাত বারোটার সময় যে আমার পেজ খেয়াল আইবো, আমার খেয়াল আইবো। পরে আমার পেজ দুইবার করে সাসপেন্ড করাইলো, ওই দুইবারের জন্য এক লাখ দশ হাজার টাকা খরচ করে আমি পেজ ব্যাক করে আনছিলাম। কিন্তু আল্লাহ কি কাম, পেজ ব্যাক করে আনার পরে সাসপেন্ড ইয়ে হইলো, ফ্ল্যাগ হইলো, আমি কোনো বিল পাইলাম না, কোনো টাকা পেলাম না, মানে জিরো সব।
তো আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আসলে
আমি আসলে ভাই বাইরে যাই, আমার ভাই খুব ই লাগতাছে ভাই, আমি আসলে আমার তালাক দেওয়া শুরু করে দেয়।
আপনার ভিডিও? তো এই যে
এমন কোনো দিন নাই এ বাড়িতে ঝগড়া না করছে, সমস্যা না করছে। এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে আমার আব্বাই মাই প্রতিটা দিন ও ঝগড়া করে দেখে, আমার আব্বা মা ফ্যামিলির কেউ পারে না, সবাই ছোট করে কথা কয় দেখে আমার হাত এই জায়গায় মানে মুসল লাগিয়া বেহা হয়ে একবারই হয়ে গেছিল।
আসেন দর্শক আসেন। হুম আচ্ছা আচ্ছা।
পরে আমি এনে পড়ছিলাম, আমার আব্বা আমার পাড়া দিয়ে মাথার মধ্যে দাঁড়িয়ে ছিল, মানে মনের দুঃখে কষ্টে যে আমি এই কিল্লিগে আমি এই ভুল করলাম কেন, মানে বিয়ে করলাম ওইখান থেকে, এই নারায়ণগঞ্জ থেকে কেন বিয়ে করে নিয়ে আসলাম। আপনি নারায়ণগঞ্জের ওই এলাকার যারা আছেন, অনুরোধ রিকোয়েস্ট করে আমার কথা মেন্ট করবেন না। আপনার আশেপাশের ওই পরিবেশ, মানুষ, অ্যাক্টিভিটিস এটা জানেন। যেমন নারায়ণগঞ্জ যখন মহিলা পুলিশ ছিল, আমি বিজেপিতে চাকরি করতাম, পোস্টিং ছিল, তখন ওইখান থেকে বাস বইরা বইরা লোক আসতো ওই রূপগঞ্জ ওই এলাকাটা প্রোটেক্ট দেওয়ার জন্য। বাংলাদেশের আর কোনো জায়গা নাই যে ওই এলাকায় এক প্লাটুন, দুই প্লাটুন, মানে চারজন, ছয়জন, আটজন পুলিশ, আর্মি, বিডিআর যায়, এটা প্লাটুন বলে।
কিন্তু তিরিশ চল্লিশ জন কইরা বাস বইরা বইরা লোক পাঠায় ওই সাধারণ এলাকা প্রটেক্ট দেওয়ার জন্য, দেখছেন জীবনে?
না না।
এইটা হচ্ছে ওই এলাকা।
আচ্ছা, তো এই যে নারায়ণগঞ্জের মেয়ে, নারায়ণগঞ্জের মেয়ে,
আর কেউ মাইন্ড করবেন না, সবাই একরকম না, আমি আপনাদের ভালোবাসি জামা হিসেবে, আমাকে ভুল বুঝবেন না কেউ। আমার মনে খুব দুঃখ, যার কারণে কথাগুলো বলতে আমি বাধ্য হইতাছি, এবং যেটা বললাম সত্য কথা, এটা আপনারাও জানেন।
তো নারায়ণগঞ্জের মেয়ে শিখা সাকিবের সাথে যে কাহিনী করেছে, আপনার বউ কি আপনার সাথে এই ধরনের কোনো কাহিনী করার চেষ্টা করেছে কিনা?
আমার শিখার যে বিষয়টা, ও আজকে থেকে চার শিখার যখন ঘটনা ঘটলো, ও এমনি দুষ্ট।